সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Primary IT solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা জানেন ইতিমধ্যে প্রাইমারি শিক্ষার্থীদের জন্য CRVS প্রকল্পে student profile তৈরির কাজ চলমান আছে। তো বর্তমানে CRVS এ শিক্ষার্থীর তথ্য হালনাগাদ, ক্লাস্টারে পাঠানো, নতুন শিক্ষার্থী এন্ট্রি, এই কাজগুলো চলমান আছে। তো আজকে আমি দেখাবো মোবাইলের মাধ্যমে কিভাবে আপনারা সহজেই শিক্ষার্থীর তথ্য আপডেট করতে পারবেন এবং ক্লাস্টারে পাঠাতে পারবেন। তো আর কথা বাড়াবো না, চলে যাব মূল পর্বে। মূল পর্বে যাওয়ার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই, তাহলে যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। এর জন্য আপনারা কি করবেন, আপনারা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। তারপরে সার্চ বক্সে লিখবেন student profile. তো আমি student profile লেখার পরে সার্চ করলাম। করার পরে দেখেন প্রথমেই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের student profile যে ওয়েবসাইটটি আছে সেটি দেখাচ্ছে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে লগ ইন করতে বলবে এখানে। তো আপনারা আপনাদের আইডি দিয়ে এখানে প্রবেশ করবেন। সহকারী শিক্ষকের আইডি দিয়েও প্রবেশ করতে পারবেন, অথবা আপনারা প্রধান শিক্ষকের আইডি দিয়েও এখানে প্রবেশ করতে পারবেন। তো আমি প্রধান শিক্ষকের আইডি দিয়ে এখানে প্রবেশ করতেছি। আমি প্রধান শিক্ষকের আইডি দিয়ে এখানে প্রবেশ করলাম। আপনারা আপনাদের মতো করে আপনারা এখানে প্রবেশ করবেন। তবে সহকারী শিক্ষকের আইডি দিয়ে প্রবেশ করলে ভালো হয়, কারণ আপনারা যদি এই তথ্যগুলো হালফিল করার পর যদি পাঠিয়ে দেন তাহলে প্রধান শিক্ষকের আইডিতে থাকবে, প্রধান শিক্ষক এগুলো যাচাই বাছাই করে পরবর্তীতে এটিও স্যারের আইডিতে পাঠাতে পারবে। এই জন্য সহকারী শিক্ষকের আইডিতে ঢুকলে ভালো হয়। তো আমি প্রধান শিক্ষকের আইডিতে ঢুকলাম। ঢোকার পরে আপনারা দেখেন বাম দিকে একটা থ্রি লাইন দেখতে পাচ্ছেন। এই থ্রি লাইনের উপরে ক্লিক করে দিবেন। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পরে এখানে চলে আসবেন নিচের দিকে ড্যাশবোর্ড, তার নিচের দিকে আছে শিক্ষার্থী ম্যানেজমেন্ট। এই শিক্ষার্থী ম্যানেজমেন্টের উপরে ক্লিক করে দেবেন। প্রথমে আমি শিক্ষার্থী কিভাবে হালনাগাদ করতে হয় অর্থাৎ আপডেট করতে হয় সেটি দেখাবো। তো এই আপডেট করার জন্য আপনারা দুই জায়গা থেকে করতে পারবেন। একটা হচ্ছে অনিবন্ধিত শিক্ষার্থীর তালিকা, আর হচ্ছে নিবন্ধিত শিক্ষার্থীর তালিকা। নিবন্ধিত শিক্ষার্থী কারা? যাদের ইতোমধ্যে ইউনিক আইডি তৈরি হয়ে গেছে, যেগুলো কোনো ভুল ভ্রান্তি ছিল না, আপনারা এটিওর আইডিতে পাঠিয়ে দিয়েছিলেন, এটিও তারা যাচাই বাছাই করে এটাকে যখন অনুমোদন দিয়েছে আইডি পড়ে গেছে। কিন্তু যারা অনিবন্ধিত তালিকায় রয়েছে, অর্থাৎ যাদেরকে এখনও সংশোধন করা হয়নি, যদিও তালিকায় নাম আছে, এটিওর কাছে পাঠানো হয়নি, অর্থাৎ এদের বিভিন্ন ভুল ভ্রান্তির কারণে পাঠানো হয়নি, সেগুলো এখনও অনিবন্ধিত তালিকায় রয়ে গেছে। তো এখন নিবন্ধিত তালিকা থেকে আমি একটি হালনাগাদ করে আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনারা এই মোবাইলের মাধ্যমে খুব সহজেই হালনাগাদ করবেন। তো আমি চলে যাচ্ছি নিবন্ধিত শিক্ষার্থীর তালিকা। আপনারা নিবন্ধিত শিক্ষার্থীর তালিকায় ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে সার্চ ফিল্টার আসতেছে। এখানে আপনারা শ্রেণী নির্বাচন করে নিতে পারেন, অর্থাৎ যে কোনো শ্রেণী নির্বাচন করে নিয়ে আপনি শ্রেণী ওয়াইজ এখান থেকে হালনাগাদ করতে পারেন, ঠিক আছে। তা আমি এখান থেকে শ্রেণী নির্বাচন করে নিচ্ছি। তো এখান থেকে আমি দিয়ে দিলাম শ্রেণী, আমি দিয়ে দিচ্ছি তৃতীয় শ্রেণী। তৃতীয় শ্রেণী দিয়ে একটু নিচে এসে অনুসন্ধানে টাচ করলাম। অনুসন্ধানে টাচ করার পরে এগুলো কিন্তু নিচেই আমাদের এই যে চলে আসছে, দেখাচ্ছে। তো একটা পেজে এখানে 10টি করে দেখাচ্ছে, এই যে এখানে দেখানো হচ্ছে 10টি করে। তো আপনারা এখান থেকে এই যে 10 এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি 25, 50, 100 করে নিতে পারবেন। তো আমি এখানে 50 দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমার এখানে কিন্তু দেখেন তৃতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী এখানে দেখাচ্ছে গত বছরের, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে তৃতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী মোট 38 জন এখানে দেখাচ্ছে। এখান থেকে আপনার এখন আমরা হালনাগাদ করব। তা প্রথমেই দেখতে পাচ্ছেন যে প্রথমে যে নামটি আছে খাতুন, এটা মেয়ে, এটা গত বছর তৃতীয় শ্রেণীতে ছিল, এখন আছে চতুর্থ শ্রেণীতে, যে সেই তৃতীয় এখনও দেখাচ্ছে, হালনাগাদ করা হয়নি। তো আপনারা এটাকে কি করবেন, একটু ডান দিকে এরকমের টাচ করে নিয়ে যাবেন, ডান দিকে এরকম চলে যাবেন। ডান দিকে যাওয়ার পরে একটা ডাউনারও দেখতে পাবেন, এই ডাউনারের উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে এই সম্পাদন অপশানে ক্লিক করে দেবেন। সম্পাদন অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এই তথ্যগুলো চলে আসবে। তো প্রথমেই চলে আসবে শ্রেণী। তো এখানে কি কি আমাদের হালনাগাদ করতে হবে, যেহেতু এগুলো নিবন্ধিত তালিকা, এখানে বেশি কিছু করতে হবে না, আমাদের শুধু সাল এবং শ্রেণী এগুলো আর রোল নাম্বার করলেই হয়ে যাবে। তো আমি প্রথমেই ক্লাস পরিবর্তন করে নিচ্ছি। তো ক্লাস এখন এটা চতুর্থ শ্রেণী দিয়ে দিলাম। শাখা যেটা আছে সেটাই ঠিক আছে। রোল নাম্বার একটু চেঞ্জ হয়েছে, রোল নাম্বারটা আমি পরিবর্তন করে দিচ্ছি। রোল নাম্বার এখন 4, 2 থেকে 4 হয়েছে, 4 দিয়ে দিলাম। ভার্সন বাংলা এগুলো সব ঠিক থাকবে। জন্ম তারিখ, জন্মসাল, নাম টাম এগুলো তো ঠিকই আছে, কোনো সমস্যা নেই। এগুলো আমি নিচের দিকে চলে যাব। চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাবর্ষ, এটা অবশ্যই এইটা আপনারা খেয়াল রাখবেন শিক্ষাবর্ষটা। তাহলে আমাদের এখানে তিনটা জিনিস করতে হবে, একটা হচ্ছে রোল নম্বর, একটা হচ্ছে ক্লাস, আর একটা হচ্ছে শিক্ষাবর্ষ। তো আমি শিক্ষাবর্ষের এখানে এসে 2024 করে দিলাম। দেওয়ার পরে আমি নিচের দিকে চলে যাব। যদি এরা নতুন করে কোনো স্কাউটের সদস্য হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা সেগুলোও দিয়ে দিবেন। তো এটা স্কাউটের সদস্য, হ্যাঁ দিয়ে দিলাম। আর বাদ বাকি সব তথ্য ঠিকই আছে, এই জন্য আমি আর এখানে দেখাচ্ছি না, নিচের দিকে চলে যাচ্ছি। নিচের দিকে দেখেন ছবিটাও সুন্দরভাবে আছে, কোনো সমস্যা নেই। এবার আরও নিচে চলে যাচ্ছি, যে ঠিকানা ঠিকানা সবই ঠিক আছে আগে দেওয়া। এখন আমি চলে আসলাম নিচে। নিচে এসে দেখেন পরবর্তী অপশান আছে, বন্ধ করুন, রিসেট করুন, পরবর্তী অপশান। এই পরবর্তী অপশানে ক্লিক করে দিলাম। পরবর্তী অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে নিয়ে আসলো পিতামাতার তথ্য, ঠিক আছে। তো পিতামাতার তথ্য তো আগেই দেওয়া, সেগুলো সবই ঠিকই থাকবে। আমি চলে যাচ্ছি আরও নিচের দিকে চলে যাচ্ছি। নিচের দিকে চলে গেলাম, এসে আবার এখানে দিয়ে দেবো পরবর্তী।
এখানে কোনো পরিবর্তন করার কিছু নাই। এসে এখানে দেখেন সর্বশেষ আসছে নিয়মিত, এখানে আপনি ক্লিক করে দেখতে পারেন এখানে আছে নিয়মিত, অনিয়মিত, ড্রপ আউট। তো আপনার যেটা হয় সেটা দিয়ে দিবেন। যদি কেউ অনিয়মিত হয় অনিয়মিত দিবেন, ড্রপ আউট অর্থাৎ আপনার বিদ্যালয়ে এসে এখন নেই, চলে গেছে, তাহলে ড্রপ আউট দিয়ে দিবেন। তো নিয়মিত এটা ঠিকই আছে, দিয়ে দিলাম। নিয়মিত দেওয়ার পরে এই নিচেই দেখেন একটা কথা লেখা আছে, এ তথ্য ছকে প্রদত্ত তথ্য আমার জানা মতে সঠিক ও নির্ভুল। এটা আপনার সার্টিফাইড করে দিয়ে এই যে নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে টাচ করে দিবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ওকে হয়ে যাবে। ওকে হয়ে যাওয়ার পরে আপনার এখন সেভ করুন অপশান চলে আসবে। পূর্ববর্তী অর্থাৎ পূর্বে ফেরত যেতে পারবেন, প্রতিবেদন দেখুন, প্রতিবেদনও দেখতে পারবেন। এটা বন্ধ করতে চাইলে বন্ধ করুন অপশানে দিতে পারবেন, রিসেটও করতে পারবেন। তো আমি এখান থেকে সেভ করব। আমি সেভ অপশানে ক্লিক করলাম। করার সঙ্গে সঙ্গে এটা দেখেন সফলভাবে হালনাগাদ করা হয়েছে। তো আমি এবার ওকে দিলাম। ওকে দেওয়ার পরে এখন দেখেন এখানে দেখাচ্ছে আর একটা নতুন অপশান যুক্ত হয়েছে, প্রেরণ করুন। তো এইখান থেকে আমি যদি সরাসরি এখন এই প্রেরণ করুন অপশানে ক্লিক করে দেই, তাহলে এটা এটিও স্যারের আইডিতে চলে যাবে। তো এখান থেকেও আপনি করতে পারেন, অথবা এই তথ্য পরবর্তীতে আপনি যদি করতে চান সেক্ষেত্রে কি করবেন, তো আমি সেটি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি প্রেরণ, এখানে আপনি দিলে প্রেরণ হয়ে যাবে, চলে যাবে এটিও স্যারের আইডিতে। এখন যদি আপনি চান যে না এখান থেকে না, পরে আমি সবকজন শিক্ষার্থীর তথ্য হালনাগাদ করার পর এই তথ্য আপনি পরবর্তীতে এটিও স্যার আইডিতে পাঠাবেন, সেক্ষেত্রে আপনাকে এখন চলে যেতে হবে অনিবন্ধিত তালিকায়। দেখেন আপনি যখন এটা হালনাগাদ করবেন সেটা কিন্তু আর নিবন্ধিত তালিকায় থাকবে না। আপনি নিবন্ধিত তালিকা থেকে কিন্তু হালনাগাদ করেছেন, কিন্তু সেটা এখন জমা হয়ে যাবে অনিবন্ধিত তালিকায়। তো আমি দেখিয়ে দিচ্ছি, এই অনিবন্ধিত তালিকায় চলে গেলাম। যাওয়ার পরে এখানে আমি আবার এখানে একটু শ্রেণী আমি দিয়ে নেই। এবার এটা চতুর্থ শ্রেণী হয়ে গেছে যেহেতু, এটা আমি চতুর্থ দিয়ে নেব। চতুর্থ দিয়ে দেওয়ার পরে আমি অনুসন্ধানে টাচ করব। অনুসন্ধানে টাচ করার পরে দেখেন এখানে চলে আসলো, এই যে সে মানসুরা খাতুন, এই যে দেখেন 2 নম্বরে চলে আসছে, রোল 4, এই যে একটু আগেই করলাম আমি। চতুর্থ শ্রেণী প্রযোজ্য নয়, প্রধান শিক্ষকের অনুমোদনের অপেক্ষায়, অর্থাৎ প্রধান শিক্ষক এখন অনুমোদন করবে, অনুমোদন করলে পাঠিয়ে দেবে। তো এইখানে এই যে ডাউন অ্যারো, এই ডাউন অ্যারোর আবার আবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখান থেকে আবার নতুন করে আপনি সম্পাদনও করতে পারবেন, বিস্তারিত দেখেও নিতে পারবেন। এখন আমি প্রেরণ করব, তো তাহলে আমাদের কি করতে হবে, এই প্রেরণ অপশানে ক্লিক করে দিতে হবে। প্রেরণ অপশানে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা পপ আপ উইন্ডো চলে আসবে। এখানে বলতেছে যে আপনি নিশ্চিত পাঠাতে চাচ্ছেন, হ্যাঁ অথবা বাতিল করুন। তাহলে যদি আপনি পাঠাতে চান তাহলে পাঠিয়ে দিবেন হ্যাঁ দিয়ে, আর পাঠাতে না চাইলে বাতিল করুন দিবেন। তো আমি পাঠিয়ে দিচ্ছি হ্যাঁ, ওকে। তাহলে এটা কোথায় চলে গেল দেখেন, এই যে এখানে দেখাচ্ছে ATEO/AUEO অনুমোদনের অপেক্ষায়। তাহলে এটা আমার চলে গেল।
তো সর্বোপরি কথা হচ্ছে, আপনারা অনিবন্ধিত তালিকা হোক আর নিবন্ধিত তালিকা যখনই হালনাগাদ করবেন, এগুলো সব অনিবন্ধিত তালিকায় জমা হবে। এখান থেকে আপনি এটিও স্যারের আইডিতে এই নিয়মে ডান দিকে এসে এই যে তীর চিহ্ন এখানে ক্লিক করে এই যে প্রেরণ করুন অপশানে ক্লিক করে দিয়ে পাঠিয়ে দিতে পারবেন। আর আপনাকে অবশ্যই দুই জায়গা থেকে, অর্থাৎ অনিবন্ধিত তালিকা এবং নিবন্ধিত তালিকা থেকে শিক্ষার্থীর তথ্য হালনাগাদ করতে হবে। আপনারা একটা ভিডিওটি দেখে নিশ্চিত বুঝতে পেরেছেন। তো এভাবে করে আপনারা আপনাদের বিদ্যালয়ের তথ্য হালনাগাদ করবেন, হালফিল করে আপনারা আপনাদের এটিওর আইডিতে পাঠিয়ে দিতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি দেখে সামান্যতম উপকৃত হয়ে থাকেন বলে মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো সব পরিশেষে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।